দর্শক, শুরুতেই বলে দিচ্ছি, এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে গরম খবর কোনটি, যে খবরটি নিয়ে রীতিমতো তোলপাড় চলছে। সোশ্যাল মিডিয়ায় মাতামাতি আর টিভি টকশোতে চলছে টক ঝাল মিষ্টি আলোচনা। খবরটি হলো, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক Dr. Muhammad Yunus এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি আলোড়ন সৃষ্টিকারী মন্তব্য। গত শনিবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে একটি অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বিস্ময়কর মন্তব্য করে বসলেন। সরাসরি প্রধান উপদেষ্টা Dr. Muhammad ইউনূসের সামনেই তিনি বললেন,
ইউএস বাংলাদেশ একটা বিজনেস ফোরামের সভা হচ্ছিল, সেখানে আমাদের সম্মানিত, সকলের সম্মানিত, বিশ্বের সম্মানিত প্রফেসর ইউনূস যখন কথা বলছিলেন, আমার বারবার করে মনে হচ্ছিল যে আমি এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা শুনছি।
ভাবুন একবার, একজন প্রধান উপদেষ্টার কথায় তিনি শুনছেন বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। ফখরুল এখানে থামেননি, তিনি আরও যোগ করেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে গণতান্ত্রিক, সমৃদ্ধ এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, সেই সমস্ত কথাগুলোই নাকি তিনি প্রফেসর ইউনূসের কথায় খুঁজে পাচ্ছিলেন। অন্য একটি পোর্টালের খবর অনুযায়ী মির্জা ফখরুল সরাসরি বলেছেন, আমি ডক্টর ইউনূসের মধ্যে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। প্রশ্ন উঠছে, কেন হঠাৎ করে মির্জা ফখরুল ডক্টর ইউনূসের মধ্যে জিয়াউর রহমানকে দেখতে পেলেন? প্রথমত, Dr. Yunus বর্তমানে একটি অরাজনৈতিক নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। তার এই ধরনের মন্তব্যে নিরপেক্ষতার প্রশ্ন উঠেছে। দ্বিতীয়ত, একজন সাংবাদিক তার ফেসবুক পোস্টে কঠোর সমালোচনা করে লিখেছেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল যদি এই খবর আবার অস্বীকার না করেন, তাহলে আমি বলবো আর দেরি কেন, দলে নিয়ে নিন তাকে, নেতৃত্ব দিয়ে দিন, জিয়াকে হারাবেন কেন, মিলেমিশে সবাই থাকুন, বদ্দাকে আজীবনের জন্য রাষ্ট্রপতি করে দিলে তো সমস্যা সম্পূর্ণ মিটে যাবে। অর্থাৎ রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন মির্জা ফখরুলের এই মন্তব্য ডক্টর ইউনূসকে সরাসরি বিএনপির নীতি ও আদর্শের সঙ্গে যুক্ত করে দিয়েছে। এতে ডক্টর ইউনূসের ভূমিকা নিয়ে নতুন করে বিতর্ক সৃষ্টি হয়েছে। অবশ্য মির্জা ফখরুল তার বক্তব্যে সংগ্রাম ও তারুণ্যের কথাও বলেছেন। তিনি বলেছেন, আমরা যারা বয়োজ্যেষ্ঠ আছি তারা অনেক লড়াই লড়েছি, স্বাধীনতার যুদ্ধ করেছি, গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি। তিনি তরুণদের উপর আস্থা রেখে বলেছেন, আমাদের পরবর্তী জেনারেশন তারা নিঃসন্দেহে অনেক বেশি আধুনিক চিন্তা করে, সেটাকে ধারণ করার মতো মানসিকতা আমাদের আছে। আমি আরও আশাবাদী হয়ে উঠেছি যে আমাদের এই নতুন জেনারেশন তারা নিঃসন্দেহে আমাদের দেশের নতুন সংগ্রামে, নতুন লড়াইয়ে, নতুন স্বপ্নের মধ্য দিয়ে আমাদের নতুন দিগন্তে পৌঁছে নিয়ে যাবে। একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আগে প্রধান উপদেষ্টার প্রতি একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতার এই ধরনের মন্তব্য কি রাজনৈতিক জোটের কোনো ইঙ্গিত দিচ্ছে, নাকি এটি কেবলই প্রশংসার আড়ালে জিয়াউর রহমানের আদর্শকে শক্তিশালী করার একটা চেষ্টা? মির্জা ফখরুলের এই ইউনূসের কণ্ঠে জিয়া মন্তব্যটি আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে কোনো মোড় নিতে চলেছে, তার দিকেই নজর থাকবে সবার। দর্শক, আপনি কি ভাবছেন? কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। ধন্যবাদ।